মোজামেল, তুমি লাভ পারতে চাও কে? এই তুমি এরকম পাগলের মতন এদের ডিগবাজি না কি দিচ্ছাও? এসব কি বুঝলাম না কাহিনীটা কি? মাঠের মধ্যে কেউ নাই, তুমি এরকম এসব কাহিনী কি করতে চাও? এরকম লাভ দা পারতে চাও কে? কি হয়েছে কও দেখি।
হুজুর হুজুর দাঁড়ান, আমি একটা দিয়ে আসি, ডিগবাজি বোঝেন, একটা দিয়ে আসি। কি করছেন কন, আপনি কি করবেন?
আল্লাহ, পাগল হয়ে গেলাম দেখতেছি রে, কাহিনী কি? আর একটা দিয়ে আসি, কি দিলে তুমি এগুলে? এসব তা দেওয়ার মানে কি? মাঠের মধ্যে কেউ নাই, তুমি এসব দিচ্ছাও কে? এম্বা হরে ডিগবাজি, ই আল্লাহ, কি কাহিনী কেউ তাড়াতাড়ি কও, খুলে কও, খুলে কও।
হুজুর আপনারা তো অনলাইন চেনেন না, আপনারা কি জায়েদ খানে চেনেন? জায়েদ খান।
জায়েদ খান সে সেই লোক আবার কিডা? তাক তো চিনি মিনি নে। কি কব, আমরা তো অনলাইন অনলাইন বুঝি মুঝি নে, তোমরা কি বা কি দেহে কি করতে চাও? আসলে জায়েদ খান কিরা কও তো, আমাকে বুঝতেছি নে, সেই ব্যক্তি কিডা কও।
আপনি জায়েদ খানে চেনবেন না, জায়েদ খান হচ্ছে অনেক সেলিব্রিটি মানুষ, উনি ডিগবাজি দিয়ে সকলের মন কাড়ি লেছে, মেয়েরা সব ওনাকে পাগল। আপনি কি চেনেন উনাক? উনি সেই সেলিব্রিটি।
কি কইলে সেলিব্রিটি না কি জানো? ও সেলিব্রিটি, সেলিব্রিটি মানুষ। তো সেলিব্রিটি মানুষ তো এরকম ব্যাঙের মতো লাভ পারে কে? ওইটা দেহে তুমি আবার মাঠের মধ্যে প্র্যাকটিস করতে চাও, তার মানেটা কি? তুমি কি ওনার মতন প্র্যাকটিস করে মেয়ে পাগল বানাবে চাইছাও? ওরে আল্লাহ, কি দুনিয়া বাস করি রে, এরকম ব্যাঙের মতন লাভ দিয়েও সেলিব্রিটি হওয়া যায়? কোন দেশে আমরা আছি? হ্যাঁ, এরকম লাভ পারেও সেলিব্রিটি হওয়া যায়, সেলিব্রিটি হওয়া যায়, কেমবা সম্ভব? কাহিনীটা খুলে কও।
হুজুর আজকে আর কিছু কবল হয়, আজকে যে আজানও আজাবি এখন আপনি নামাজ পড়েন লাগবে, চলেন যাই। আর যারা ভিডিও দেখতেছেন তারা অপেক্ষায় থাকেন, কালকে তো স্পেশাল ভিডিও আসতেছে জায়েদ খান একলি।